গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি মহাশ্মশান সামডি। এই যে মায়ের মন্দিরে চলে এসেছি, সামডি মহাশ্মশান কালী মন্দির। সামডি মহাশ্মশান চলে এসেছি মায়ের মন্দিরে। জয় তারা। শনিবার মায়ের দর্শন করুন। জয় মা তারা। জায়গাটা সুন্দর। এখানে আর একটা মন্দির, বাবা ভোলেনাথ, সুন্দর সাজানো।
ইয়ার নাম রতন, কিন্তু এই ইয়ার কিছু গুণকারী কাজ দেখার জন্য ইয়ার নাম রাখা হয়েছে রাবণ।
হুম, যাব।
কারণ কি, এই মন্দিরের প্রতি এত ইয়ার ইন্টারেস্ট, মানে এত ইয়ার আগ্রহ, মানে কিভাবে মন্দির ভালোভাবে করা যায়, কিভাবে মানে সাজানো যায়, মানে সেইভাবে ইয়ার আগ্রহ। তার জন্যই ভূতামের মন্দির থেকে এই আমরা ওই ছিন্নমস্তা মন্দিরে এসেছি।
এই সিঁড়িটা ওই ওই করে এইটা
এই সিঁড়ি ওর নিজের হাতে বানানো,
বাহ,
বানানো এইটুকু
মানে এই জন্যই এর নাম রাবণ। তো আমাদের একটা ইচ্ছা যে আমরা সহযোগিতা যদি কিছু মানুষের পাই, তাহলে আরও মানে মন্দিরটাকে চাইছি ভালো করে তৈরি করার জন্য।
যে আরও আরও যদি ভালো হয় তা আরও ভালো
নিশ্চয় নিশ্চয়
এই কয়েকজন আমরা সব নিজেরাই থাকি, নিজেরাই করি, কোনো মানে ইয়ের মধ্যে না যে আমাদের কেউ মানে সমর্থন যদি পায় তাহলে আমরা ভালো হয় আর কি,
সমর্থন ইয়ে।
ভালো হবে।
বুঝতে পারছো তো? তো আমরা নিজেরা যতটুকু মায়ের আশীর্বাদ করছি, এটাই আমাদের আনন্দ, তার জন্যই আমাদের বলার।
ঠিক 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 আছে। দাদা কেমন আছেন?
এই মায়ের আশীর্বাদে যেমন দেখছো।
বলছিলাম এই মন্দির কখন থেকে প্রতিষ্ঠা হয়েছে, কখন পুজো হয়, মায়ের বড় পুজো, মানে এর ফুল হিস্ট্রি আমাকে বলুন।
মায়ের পুজো মানে আমি একটাই বলি যে আমাদের এটা তো সামনে দীর্ঘদিনের মহাশ্মশান, তো শ্মশানটা এমনিই ছিল আর কি, মানে জঙ্গলের মধ্যেই ছিল আর কি। তো আমাদের একটা মনের মধ্যে কি ইয়ে এলো আর কি, যে এত মানুষ আমাদের এখানে গ্রামবাসী মানুষদেরকে, মহাপুরুষদেরকে যেহেতু জ্বালানো হয়েছে, তো আমাদের একটা ইচ্ছা যে এত সব যখন ভালো ভালো মানুষরা এখানে ছাই হয়েছে পুড়ে, তাদেরকে একটা আমরা মানে সেনভাবে সেই জায়গাটাকে ভালো রাখার জন্যে এই মন্দিরটা আমরা সু সাজাচ্ছি।
সাজিয়েছে।
তো যদি আরও কিছু মানুষের সহযোগিতা পাই তাহলে নিশ্চয়ই আরও সেই জিনিসটা আরও ভালো হবে।
অবশ্যই অবশ্যই। বলছি মায়ের পুজো কখন চালু হয়?
মায়ের পুজো প্রত্যেক অমাবস্যাতে আমাদের করি। আর হ্যাঁ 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 আমরা খিচুড়ি করি।
মানে ভোগ টোগ হয়, খিচুড়ি ফিচুড়ি হয় মায়ের? নিত্য পুজো তো প্রতিদিনই হয়।
হ্যাঁ, নিত্য পুজো তো প্রতিদিনই হয়। আর খিচুড়ি এরকম হালকা একটু একটু করি আমরা কয়েকজন যারা এই মন্দিরের মধ্যে খাটাখুটি করি আর কি।
মায়ের কাছে কিছু যদি মানসিক হয়তো পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ, মায়ের একটা কিছু নিয়ম যায় তো মায়ের কাছে সেবা প্রার্থনা নিশ্চয়ই পাওয়া যাবে, এটাই তো করা।
হ্যাঁ হ্যাঁ,
তো যাক, সেইটা নিয়ে আমরা এখন চেষ্টা করছি যে মন্দিরে যাতে একটু ভালোভাবে করে করতে পারি, গ্রামবাসী বা আরও অনেকে ভক্তজন যাদেরকে আসে।
ফুল অ্যাড্রেস বলুন।
হুম,
এই মন্দিরটা, এই অ্যাড্রেসটার নাম কি জায়গাটা?
এটার নাম হচ্ছে সামনে সামনে মহাশয়।
সামদি, সামদি মহাশ্মশান। ঠিক আছে কাকা, আপনার সাথে ভালো লাগলো কথা বলে, মায়ের মন্দিরে এলাম।
হ্যাঁ, ঠিক।